হাই গাইস, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে 16তম রোজা, আমরা সবাই মিলে ইফতারির আয়োজন করব। তো সবাইকে এখানে ডাক দেওয়া হয়েছে এবং সবার কাছ থেকে টাকা নেওয়া হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই টাকা দিচ্ছে। টাকা নিয়ে বাজারে যাব এবং ইফতারির আয়োজনের সব কিছু কেনাকাটা করব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আমরা ইফতারির জন্য সবার প্রথমে ফল কিনবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কলার দোকানে দাঁড়িয়ে আছি, কলা নেব। তারপরে আস্তে আস্তে সব ধরনের ফলই নেব। তো আমরা এখান থেকে 2-3 হালি কলা নেব এবং সামনে থেকে আরও অনেক ফল ফাকড়া কিনতে হবে, কারণ ইফতারির জন্য ফল ফাকড়াই ভালো। ফল ফাকড়া সারাদিন রোজা থেকে ফল ফাকড়া খেলে শরীরের উপকার হবে। তো আমাদের কলা নেওয়া শেষ হয়েছে এবং টাকা দিচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটার সাথে জুড়ে থাকুন। তো এবার এলাম বড় ফলের দোকানে, এখানে সব ধরনের ফল পাওয়া যায়। তো এখান থেকে সব ধরনের ফলই নেব কম কম করে, কারণ আমরা মানুষ মাত্র আটজন। তো আটজন ইফতারির জন্য যেই পরিমাণের ফল লাগে সেই পরিমাণের ফলই নেব। তো অপচয় করব না, কম পরিমাণের এখান থেকে ফল নেব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমরা ফল নেই। তো এবার আমরা তরমুজের দিকে এলাম, একটা তরমুজ নেব, কারণ মহব্বতের শরবত বানাবো, তাই একটা তরমুজ নিচ্ছি। তরমুজটা আমরা কেটে নিচ্ছি। তো তরমুজটা লাল হবে কিনা দোকানদার আমাদের কেটে দিচ্ছে এবং দেখাচ্ছে লাল না সাদা হবে। তো আপনারা দেখতে থাকুন, তরমুজটা অনেক সুন্দর লাল, ভালোই। তো আমাদের ফল ফাকড়া নেওয়া শেষ এবং এখন আমরা মুদিখানার দোকানের দিকে যাব, কারণ ওখান থেকে রুহআফজা এবং মুড়ি আরও অনেক কিছু নেব। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো এবার আমরা চলে এলাম মুড়ির দোকানে। তো আধা কেজি মুড়ি নেব এবং রুহআফজা নেব এখান থেকে। সারাদিন রোজা থেকে কম করে মুড়ি নিচ্ছি, কারণ মুড়ি না খাওয়াটাই বেটার, কারণ সারাদিন রোজা থেকে মুড়ি খাওয়া একদম কমই ভালো। তাই আমরা অল্প পরিমাণের মুড়ি নিচ্ছি। আরও চপ, কালাই টালাই অনেক কিছু থাকবে, তাই আমরা অল্প পরিমাণের মুড়ি নিচ্ছি। তো আমরা এখান থেকে মুড়ি এবং রুহআফজা নেওয়া শেষ। তো আমরা এবার আরও অনেক কিছু নেয়ার বাকি, ওগুলো সব কিছু নিতে যাচ্ছি। তো আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের চপ, পেঁয়াজু, কলই নেওয়া শেষ। এবার আমরা রিক্সায় ওঠার পালা, কারণ তাড়াতাড়ি যেতে হবে আমাদের। তো আমরা এলাকায় এসে অনেক সুন্দর একটা জায়গায় স্পটে এসেছি। তো জায়গাটা আপনারা দেখুন, অনেক সুন্দর একটা জায়গা। তো এখানে আমরা ইফতারির আয়োজন করার প্রস্তুতি নিচ্ছি। দেখুন বাতাস, প্রচণ্ড পরিমাণের বাতাস এবং অনেক সুন্দর নদীর পাড়। তো আপনারা ভিডিওটা দেখুন, অনেক সুন্দর। তো আপনারা দেখতে পাচ্ছেন ইফতারির ফল পাকড়া সব কিছু কেটে কুটে রেডি করেছি এবং মহব্বতের শরবত বানাচ্ছি। তো এদিকের ভিউটা আপনারা দেখুন, অনেক সুন্দর। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
তো এদিকের ওয়েদারটা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। তো আপনারা দেখুন মহব্বতের শরবত কত সুন্দর কালার হয়েছে, তো কত সুন্দর হয়েছে দেখুন। তো অবশেষে ইফতারির সব কিছু রেডি করা শেষ, এবার ইফতারি খোলার পালা। তো আজান দিয়ে দিয়েছে, এবার আমরা প্রথমে খাজুর খাবো এবং তারপর ইফতারি টিফতারি করব। তো আমরা সবাই মিলে ইফতারি করছি এবং জায়গাটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, ওয়েদারটাও অনেক ভালো, মেঘলা মেঘলা বেলা এবং অনেক সুন্দর। শরবত বানিয়ে খেলাম, অনেক ভালো লাগলো। মহব্বতের শরবত অনেক ভালো লাগলো, পরানটা জুড়িয়ে গেল। তো আমরা ইফতারি করি, আপনারা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।